আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন। একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি। ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমি আপনাদেরকে অনুরোধ করব, একটা মুর্শিদাবাদে আজকে একটা ছোট্ট সমস্যা সেখানে হয়েছে, সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, দয়া করে আইন কেউ হাতে তুলে নেবেন না। প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন। একথা নিশ্চিতভাবে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা সবাই লক্ষ্য রেখেছেন, এই সরকার দায়িত্বে আসার পরে।
দেখুন, আমরা শিক্ষিত মানুষদেরকে পার্লামেন্টে পাঠাই, তো আমাদের সম্মানীয় সাংসদ বাপি হালদার মহাশয় এই waqf bill নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, সে থেকে মনে হয় ওনার শিক্ষাগত যোগ্যতায় কোনো সমস্যা আছে, বা উনি কতটা শিক্ষিত তা আমি বলতে পারবো না। কারণ একজন রেসপন্সিবিলিটি সাংসদ ও আইনসভার সদস্য হিসেবে ওনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এই waqf bill নিয়ে সাধারণ মানুষকে শান্ত করা, কিন্তু সেই জায়গা থেকে উনি যেভাবে উস্কানিমূলক উত্তেজনামূলক কথাবার্তাগুলো বলছে, তাতে কিন্তু আগামী দিনে বড় ধরনের বিভিন্ন এলাকার সমস্যার সম্মুখীন হতে পারে। এটা কিন্তু একজন রেসপন্সিবিলিটি সাংসদ হিসাবে এরকম ধরনের মন্তব্য করা ওনার উচিত নয়, এ থেকে বিরত থাকা উচিত। কারণ সাধারণ মানুষরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে পারেন, কিন্তু একজন রেসপন্সিবিলিটি সাংসদ ও আইনসভার সদস্য হিসাবে এভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে, আরও মানুষজনকে তাঁতিয়ে দিচ্ছে, যেটা অত্যন্ত নিন্দাজনক। এ থেকে বিরত থাকা উচিত বলে আমার মনে হয়। এর থেকে আর বলার কিছু নেই। নমস্কার, অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড প্রথম দিন থেকে নিশ্চিতভাবে আপনারা লক্ষ্য রেখেছেন। যেদিনকে 3 তারিখ waqf bill ভারতের লোকসভার পবিত্র সংসদে আসে, সেদিনকে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিনকে তৃণমূল কংগ্রেসের সকল সাংসদ এই বিলের বিরুদ্ধে আমরা ভোট প্রদান করেছি, আপনারা সেদিনকে দেখেছেন। আমরা এই বিলের বিরোধী, প্রথম থেকে স্ট্যান্ড খুবই পরিষ্কার। আগামী 16 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকলকে ডেকেছে, আপনারা জানেন। ধর্মপ্রাণ মানুষ, মুসলিম সম্প্রদায় থেকে শুরু করে ওয়াকফ সম্বন্ধে যারা জানেন তাদেরকে ডেকেছেন। তিনি সেখানে তার মূল্যবান মতামত তিনি জানাবেন এবং আন্দোলনের রূপরেখা কোন দিকে যাবে তিনি ঠিক করে দেবেন। কিন্তু তার আগে একেবারে উৎসুক ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে একটা শুধু মুসলিম সম্প্রদায় নয়, সর্বধর্মের মানুষের কাছে একটা এই যে বিল, এই যে আইন, এটা নিয়ে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চারণ হয়েছে, এটা খুব স্বাভাবিক। মুসলিম সম্প্রদায়ের একেবারে নিজেদের সম্পত্তির ওপর যারা আঘাত করতে চেয়েছে, সেটাকে নিয়ে মানুষ আজকের সত্যি সত্যি আন্দোলন মুখরিত। আপনারা দেখছেন কলকাতা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে সর্বত্র এই আন্দোলন চলছে। আমরা শুধু একটা কথা সকল সম্প্রদায়ের মানুষকে বলতে চাই যে আপনারা শান্তিপূর্ণভাবে, শান্তি রেখে, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে, শান্তি সম্প্রীতি বজায় রেখে আন্দোলন করুন। আন্দোলনের সঙ্গে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, আগামী দিনও থাকবে, কিন্তু দয়া করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।